এই মুহূর্তে লোকসভা ভোটের মুখে সিপিএমে যোগ দিতে চলেছে মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম। তিনি সিপিএমে যোগ দিতে চলেছেন তার অনুগামী সমর্থকদের সঙ্গে নিয়ে, এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিপুল সংখ্যক মানুষজন কিন্তু এবার সিপিএমে যোগ দিতে চলেছে। মোজাহারুল ইসলাম তিনি তৃণমূলে যোগ দিয়েছিলেন, পরবর্তী সময়ে ফের আবারও ঘরের ছেলে ঘরেই ফিরছে। আগামীকাল তিনি জঙ্গিপুরে যোগ দিতে পারেন। অর্থাৎ সিপিআইএম রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিমের হাত ধরে আবারও তিনি ঘরের ছেলে ঘরেই ফিরতে চলেছে বলে এমনটাই সূত্রের খবর। মোজাহারুল ইসলাম তিনি জানিয়েছেন যে তৃণমূলে থেকে কোনো যোগ্য সম্মান নেই, তাই সিপিএমে ফিরে ফিরতে চলেছেন। তিনি বলেন, ভুলবশত কারণে আমি তৃণমূল ছেড়েছিলাম, মানে সিপিএম ছেড়েছিলাম, তৃণমূলে গিয়েছি, কিন্তু কেন কেন হঠাৎ এই সিদ্ধান্ত? জঙ্গিপুরের মানুষ কতটা আকর্ষণীয়ভাবে ভালো চোখে দেখবে না খারাপ, এটাই এখন ভবিষ্যতে বলবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এবার সিপিএমের নবজোয়ার শুরু হচ্ছে মুর্শিদাবাদের জঙ্গিপুরে। সামনে লোকসভা ভোট, তার আগে একটা মাপকাঠি হিসেবে দেখতে পাওয়া যাচ্ছে যে মোজাহারুল ইসলাম তিনি যোগ দিতে চলেছেন সিপিএম পার্টিতে। সিপিএমের দলীয় সূত্রে যেটা খবর অনুযায়ী মুর্শিদাবাদের বিভিন্ন ব্লক থেকে হাজার হাজার কর্মী সমর্থক সিপিএমে ফিরতে চলেছে। কেননা এই সিপিএমে ফিরতে গিয়ে হঠাৎ কেন মোজাহারুল ইসলাম, তাহলে কি তিনি জঙ্গিপুর থেকে প্রার্থী হবেন, এটাই কি তাই ভেবে, এটাই মনে করছেন একাংশ রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। হ্যাঁ, এবার জঙ্গিপুর তাহলে কি তাহলে কি লোকসভা কেন্দ্রে একলা চলো ডাক দেবে, কোন দিকে এগিয়ে যাবে এই রাজনৈতিক মহলে তৎপরতায়, সেটাই এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে মোজাহারুল ইসলাম তিনি নিজেই জানিয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আমরা দেখতে পাচ্ছি তিনি তিনি তাকে তৃণমূল পার্টি তাকে গোড় মানে তৃণমূল পার্টি তাকে মানে সম্মান দিচ্ছে না। অসম্মানের সঙ্গে সঙ্গে তিনি কি এবার তিনি দীর্ঘদিনের সিপিএমের নেতা ছিলেন এবং পৌরসভা বারংবার মানে বামেদের দখলে থাকতো, শেষ পর্যন্ত তৃণমূল ছিনিয়ে নিয়েছে। তৃণমূলে যোগ দেওয়ার পর থেকে আপনারা জানেন, এরপরে ছিল সিপিআইএমের যিনি জেলা নেতৃত্ব মৃগাঙ্ক ভট্টাচার্য, তিনিও প্রয়াত হয়েছেন। এবার এবার বলাই যেতে পারে যে আগামী দিন নিপেন চৌধুরীদের ভবিষ্যৎ কী হতে পারে এই মুর্শিদাবাদ জেলার মাটিতে, সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। তাই মানুষের আবেগ ভরা মন, তবে উদ্বেগ মানুষ প্রকাশ করছে। তবে এই মুহূর্তের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সংবাদ মাধ্যমের কর্মীরা যখন বাংলাতে শাসকের কাছে রেহাই পেচ্ছে না, তখন আক্রমণের শিকার হচ্ছে, তখন কিন্তু এই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে কতটা প্রভাব পড়বে মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে, সেই জঙ্গিপুরের এবার পৌরসভা থেকে দেখা যাচ্ছে যে হাজার হাজার কর্মী শুধু মুর্শিদাবাদের বিভিন্ন ব্লক থেকেই যোগ দিতে পারে সিপিএমে। কেননা এবার মোজাহারুল ইসলাম, আমরা আমরা বলছি কেননা এটা বিস্তারিতভাবে আগামীকাল যোগ দিতে চলেছেন মোজাহারুল ইসলাম, সিপিএমে যোগ দেবেন। অর্থাৎ তিনি তৃণমূল ছেড়েছিলেন, অর্থাৎ তিনি তৃণমূলে যোগ দিয়েছিলেন সিপিএম ছেড়ে, পরবর্তী সময়ে তিনি আবার সিদ্ধান্ত নেন। তাহলে কি তিনি তৃণমূল থেকে যোগ্য পাচ্ছিলেন না? এটা একটা এটা একটা সূত্রের খবর অনুযায়ী। কিন্তু হ্যাঁ, কেন তিনি যোগ দিবেন আবার সিপিএমে? তাহলে কি তিনি লোকসভা ভোটে প্রার্থী হবেন? এটাই যত এটাই যত খবর আকর্ষণীয়, সেটাই এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে লোকসভা ভোট মুখেই এবার রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পর যে ভোট প্রচার থেকে রাজনৈতিক ইতিহাস সেটা কোন পথে এগিয়ে যাবে তাদের উপর পুরোপুরি নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, এই বাংলাতে মোজাহারুল ইসলাম তিনি বলেন, যোগ্য ব্যক্তি পায় না সম্মান, অযোগ্যদের মিলে সম্মান। কেন? তিনি তো সিপিএম ছিলেন, সিপিএম ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন, তখন শুভেন্দু অধিকারীর হাত ধরে যোগ দিয়েছিলেন তৎকালীন এই বাম নেতা। এখন বর্তমানে তিনি শাসকের ঘরে, শাসক দলের থেকেও তিনি ছিলেন, চেয়ারম্যান ছিলেন, কিন্তু শেষমেশ দল কতটা উজ্জীবিত হতে পারবে তাদের উপর পুরোপুরি একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই আবারও কি নবজোয়ার শুরু হবে, প্রভাব কতটা বৃদ্ধি পাবে বামেরা, তার ফলাফলের যে র্যাঙ্কিং সেটা কিন্তু দেখা যেতে পারে। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখেই বামেদের একটা নবজোয়ারের কর্মসূচি সেটা কিন্তু একেবারে দেখা যেতে পারে। হ্যাঁ, বামেদের এই কর্মসূচি বিপুল সংখ্যক মানুষজন একটা বামেদের ওপর ভরসা রাখছে। শেষ পর্যন্ত লাল ঝান্ডায় কতটা উজ্জীবিত হতে পারে বা লাল ঝান্ডায় কতটা বৃদ্ধি পেতে পারে তার প্রভাব কিন্তু দেখা যেতে পারে। মুর্শিদাবাদের যেমন হরিহরপাড়া ব্লক থেকে এর মানে মানে বামেদের একটা সভা রয়েছে, হরিহরপাড়া, জলঙ্গি, শামশেরগঞ্জ, অর্থাৎ ব্লকে ব্লকে ঘরের ছেলে ঘরে ফিরতে চলেছে বলে এমনটাই সূত্রের খবর। যে সূত্রের খবর অনুযায়ী বামেদের কিন্তু এবার নবজোয়ার শুরু হওয়ার পক্ষপাতী। লোকসভা ভোটকে সামনে রেখেই আবারও বামেদের একটা নতুন উজ্জীবিত হচ্ছে, সেই উজ্জীবিত কারণ একটা দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো সেটা কিন্তু একটা আকর্ষণীয়ভাবেই দেখা যেতে পারে। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে তিনটি ধাপে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
প্রথম ধাপেটা কি? মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট চায় এই বাংলায়। দুই নম্বর হচ্ছে মুর্শিদাবাদে কারচুপি করে শাসক দল প্রশাসনের মাধ্যমে এবং প্রিসাইডিং অফিসারের মাধ্যমে ভোট গণনা কেন্দ্রে থেকে ভোট গ্রহণ শুরু পর্যন্ত। তাহলে একটা তৃতীয় ধাপ হচ্ছে বাংলার মানুষ যারা ভুয়ো ভোট দিতে ভোটার তারা কি করে, মৃত্যু সংখ্যারও ভোটার ভোট দিতে চায়। এটাই একটা স্বাভাবিকভাবে শাসকের বিরুদ্ধে এবার ময়দানে কিন্তু কড়া সমালোচনা ঝড় বইতে শুরু করেছে। হ্যাঁ, এবার রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে তো একটা খেলা হবে, বাস্তবে যে একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র খেলাগুলো একটা আকর্ষণীয় হবে সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়বস্তুটা আগামী দিন কোন পথে এগিয়ে যাবে তাদের ফলাফলের পর যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু এগিয়ে যাওয়ার একটা বার্তা বা এগিয়ে যাওয়ার একটা সমীকরণ দেখা যেতে পারে সিপিআইএম এর রাজনৈতিক দলের মধ্যে। তবে প্রাক্তন চেয়ারম্যান যোগ দিচ্ছেন সিপিএমে, এমনটাই এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এবার মোহাম্মদ সেলিমের আরও একটা দাপট বাড়তে পারে। সংখ্যালঘু জেলা মুর্শিদাবাদে সরাসরি কিন্তু সিপিএমে যোগদান করতে চলেছেন প্রাক্তন চেয়ারম্যান পৌরসভার মোজাহারুল ইসলাম। জঙ্গিপুরে ঘরের ছেলে ঘরে ফিরতে চলেছে বলে এমনটাই সূত্রের খবর। আলিমুদ্দিন আরও একটা বড় ব্যাপক মার্জিন পাচ্ছে।